দেখুন, এই নামটির সাইডে কিন্তু আনফ্রেন্ড লেখাটি আছে। এই আনফ্রেন্ড লেখাটির উপরে ক্লিক করে এখানে আনফ্রেন্ডের উপরে ক্লিক করে শুধু ডান করে দেব, তাহলেই কিন্তু আপনাদের ফেসবুক ফ্রেন্ড, যে কোনো ফেসবুক ফ্রেন্ডকে কিন্তু আপনি একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আনফ্রেন্ড করতে পারবেন, আমি যেভাবে করে দেখালাম। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন। কোনো এক সময় আপনি হয়তো অনিচ্ছাকৃত বা না জেনে কোনো অচেনা অজানা লোককে কিন্তু আপনি ফ্রেন্ডে ফেসবুকে নিয়ে নিয়েছেন। এইবার সেই ফ্রেন্ডকে আপনি এক ক্লিকের মাধ্যমে এইভাবে কিভাবে আপনারা আনফ্রেন্ড করে দেবেন তা আমি এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু লিখবেন ভালো কিংবা গুড, নাইস, এই কথাগুলি লিখে যাবেন এবং আমাদের এই ভিডিওটিকে একটা লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা কি করবেন, প্রথমে আপনাদের ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে চলে যাওয়ার পরে ওপরে আপনি দেখতে পাচ্ছেন বাঁদিকে গোল বাটন, এটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে চলে যাবেন, যেখানে আপনাদের লেখা আছে ফ্রেন্ডস। এই ফ্রেন্ডস অপশনটির ওপরে কিন্তু একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই ফ্রেন্ডের লিস্টটা চলে আসবে। যারা আপনাদের ফ্রেন্ডে আছে সেই ফ্রেন্ডের লিস্টটা চলে আসবে। এই ফ্রেন্ডের লিস্টটা চলে আসার পরে আপনারা কি করবেন, সবার ওপরে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ ফ্রেন্ড, এই ম্যানেজ ফ্রেন্ডের ওপরে ক্লিক করবেন। ক্লিক করলে পরেই আপনারা কিন্তু এইভাবে একটা পেজ শো করবে, দেখতে পাচ্ছেন। এই পেজটা শো করার পরে আপনারা যাকে আনফ্রেন্ড করবেন তার নামটা কিন্তু এই কোনাতে ওপরে দেখতে পাচ্ছেন, ওপরের সার্চ বাটন, এখানে কিন্তু সার্চ করতে পারেন। কিংবা আপনি কিন্তু একটু নিচে চলে যাবেন, নিচে চলে গেলে গেলে যে কোনো একটা নাম দেখে বা যে যে কোনো লোককে এখানে কিন্তু খুঁজে পাবেন। খুঁজে পেয়ে আপনারা কিন্তু কি করবেন, আপনাদের এই নামের সাইডে যেটা দেখতে পাচ্ছেন যে আনফ্রেন্ড বাটন, এই আনফ্রেন্ড বাটনটির ওপরে ক্লিক করতে পারবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ফ্রেন্ডের আনফ্রেন্ড হওয়ার জন্য এই সাইডে দেখতে পাচ্ছেন আনফ্রেন্ড লেখাটি উঠবে, সেটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কিন্তু নিচে ডান বাটন আছে, এই ডান অপশনটির উপরে ক্লিক করবেন। ডান অপশনটি ক্লিক করলেই কিন্তু আপনাদের এইভাবে গিয়ে আপনাদের কিন্তু ফ্রেন্ড কিন্তু আনফ্রেন্ড হয়ে যাবে, যে ফ্রেন্ডটাকে আনফ্রেন্ড করলেন। তো এইভাবে আপনারা যে কোনো ফ্রেন্ডকে আনফ্রেন্ড করতে পারেন, ফেসবুক ফ্রেন্ডকে। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে গুড কিংবা নাইস লিখবেন, বা আপনাদের ফোনে যে কোনো সমস্যা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি আপনাদের কিন্তু সমাধান দিয়ে দেবো। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।